অমৃত কথা স্বামী গুরু মহারাজজি প্রশ্ন বই পড়া ভালো না জব ধ্যান ভালো মহারাজ সব ভাব উত্তর সব ভাবের ওপর নির্ভর করে কখনো বই পড়া ভালো কখনো জব ধ্যান মনের অবস্থার ওপর প্রশ্ন আমরা একশো আটবার জপ করি কেন উত্তর পবিত্র সংখ্যা বলে তিন সংখ্যাটি পবিত্র তার গুণিতককেও পবিত্র মনে করা হয় প্রশ্ন জব ধ্যান করে যদি তার ফল আমরা ভগবানকে অর্পণ করি তাহলে আমাদের সেই ফলের প্রাপ্তি কি করে হবে মহারাজ উত্তর হবে না বিশ্বাস রাখতে হবে ঠাকুরের গল্প লঙ্কা থেকে একজন সমুদ্রের ওপর দিয়ে হেঁটে আসছে বিভীষণ কাগজে কী লিখে দিয়েছেন তাই নিয়ে বেশ আসছে হঠাৎ মনে হলো এর ভিতরে কি লেখা আছে দেখিত খুলে দেখে তাতে কেবল রাম নাম লেখা আছে তার মনে হলো এই মনে একটু সন্দেহ হতে ডুবে গেল যতক্ষণ বিশ্বাস ছিল সমুদ্রের উপর দিয়ে সে বেশ হেঁটে আসছিল প্রশ্ন সমাধি অবস্থাকে অবস্থা থেকে কি সবাই নেমে আসতে পারে উত্তর আমরা সবাই আজকাল সমাধি নিয়ে কথা বলি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ও অন্যান্য বই পড়ার ফলে আমাদের কথোপকথনে সমাধি শব্দটি প্রায় ব্যবহৃত হয় সমাধি কথাটি আমরা এত সাধারণভাবে ব্যবহার করলেও প্রকৃতপক্ষে এটি এত সহজ নয় সমাধির অনেক স্তর আছে শ্রী রামকৃষ্ণ বলেছেন নির্বিকল্প সমাধির স্তর থেকে কেবলমাত্র অবতারই নেমে আসতে পারেন যা সাধারণে পারে না প্রশ্ন গৃহে নিজের গৃহে থেকে নির্জন বাস করতে পারে। উত্তর হ্যাঁ পারবে মনের দরজা বন্ধ করে দিলে বাজারে থেকেও নির্জনবাস করা যায় তবে এরও মনের অবস্থায় সংসারে কাজ তখন করতে পারবে না তোমার যদি অসুখ হয় তখন কাজ করতে পারবে মরবার পর পারবে সর্বদা এই মনে রাখতে হবে যে মৃত্যু তো চুলের ঝুঁটি তুলে বসে গৃহীত ইবকে শিশু মৃত্যু না ধর্ম আচারে প্রশ্ন প্রার্থনা করলে ফল পাওয়া যায় না কেন কিভাবে প্রার্থনা করব উত্তর বিচার করতে হবে কিভাবে প্রার্থনা করছি কেউ বলছে ভগবান থাকলে সামনে এসে দাঁড়াবেন কেউ বলছে অসুখ ছাড়িয়ে দাও কেউ বলে হে ভগবান বর্ষ বন্ধ করো বর্ষা বন্ধ করো কেউ বলছে অমুক মানুষ শত্রুতা করে তাকে নিয়ে যাও কেউ বলে দুঃখ হয় শান্তি দাও আমরা এ ধরনের নানা প্রার্থনা করি প্রার্থনা করি কিন্তু ভগবান শোনেন না অতএব আমাদের প্রার্থনা করার ইচ্ছেও কমে যায় কীভাবে প্রার্থনা করতে হয় আমাদের তা শিখতে হবে প্রথমে আমাদের জানতে হবে সুখ যেমন থাকে তেমনি দুঃখও থাকে অতএব দুঃখ এলে তাকে শান্ত মনে মেনে নিতে হবে বিচলিত হলে চলবে না মানুষ দুঃখ পেলে বলে ভগবান কেন এমন করলেন আমাদের জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন তাকে মেনে নেবার শিক্ষা লাভ করতে হবে যদিও বাস্তবকে সাহসের সঙ্গে সর্বদা মেনে নেওয়া সাধারণ মানুষের পক্ষে কঠিন কাজ মনে করো একজনের অসুখ আছে সে বলছে হে ভগবান আমাকে নিয়ে যাও কিন্তু তাকে নিতে এলে বলে এ কি আমি সত্যি সত্যি বলেছি বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এমন হয় একজন বুড়ি অন্তর থেকে প্রার্থনা করছে আমি আর কষ্ট সহ্য করতে পারছি না যমরাজ তুমি এসে আমাকে নিয়ে যাও যমরাজ কাছে এলে বুড়ি বলছে এসেছি যখন তখন কাঠের বোঝাটা মাথায় তুলে দাও এই তো অবস্থা অন্তর থেকে যা চাইবে বিচার করে দেখতে হবে তাতে নিজের এবং অপরের কল্যাণ হবে কি না অন্তর থেকে প্রার্থনা হয়েছে কিনা দেখতে হবে স্পষ্টভাবে তা বুঝতে হবে প্রার্থনা করলে তা ফলপ্রসূ হবে কি এমন সংশয় এলে চলবে না ভগবান আছেন এই বিশ্বাস যদি থাকে তবে ভগবান এমন করলেন কেন তেমন করলেন কেন এসব চিন্তা মনে আসবে না এমন চিন্তা এলে বুঝতে হবে ভগবানের অস্তিত্বে সংশয় রয়েছে ভগবান আছেন তার যা করণীয় ঠিকই তিনি করবেন এই বুঝে অন্তর থেকে প্রার্থনা করক তবে মঙ্গলময় ভগবান তোমার কথা শুনবেন শাস্ত্রী আছে যদি ভগবান কারো ভালো কারো মন্দ করে তবে তিনি তো পক্ষপাতিত্ব করছেন প্রকৃতপক্ষে ভগবান সমদর্শী সকলের প্রতি তার সমান দৃষ্টি যেই ভগবানকে মানে ভগবানের প্রতি যার অনুরাগ জন্মেছে সে ভগবানের কাছে কিছু চায় না কারণ সে জানে ভগবান কল্যাণময় যা ভালো তিনি তাই করেন ভিখারি যেমন সকলের কাছে ভিক্ষা চেয়ে বেড়ায় তেমনি ভগবানের কাছে চেয়ে মানুষ তো একরকম ভিখারিই হয়ে যায় মনে স্পষ্ট ধারণা করতে হবে যে ভগবান আমাদের বিচারের বাইরে তার বিধান আমরা বুঝি না ভগবানের প্রতি যার বিশ্বাস জন্মায়নি সে কি করে আশা করে যে ভগবান তার সব প্রার্থনা পূর্ণ করবেন একটি গল্প বলি শোনো একটি গরিব বিধবা খুব ভক্ত তার সহায় সম্বল বলতে শুধু একটি গরু ছিল গরুটিকে সে খুব যত্ন করত একদিন ভগবান অতিথি হয়ে তার বাড়িতে ব্রাহ্মণের ছদ্মবেশে গেলেন গরিব ভক্তটি খুব যত্ন সহকারে অতিথি সেবা করল তার সেবায় সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণ যাবার সময় আশীর্বাদ করলেন এর গরুটি মরে যা আমরা অবাক হয়ে সহায় সম্বল বলতে শুধুমাত্র একটি গরুই আছে সেই গরুটি প্রতি তো ভগবান নিয়ে নিতে চাইলেন কেন ভগবান হয়তো ভাবছেন গরুর প্রতি ভক্তটির অসম্ভব ভালোবাসার জন্য মনে চঞ্চলতা তাই সে স্থির মনে ভগবানকে ডাকতে পারে না গুরুটি না থাকলে তার মন শান্ত থাকবে এবং সে মন দিয়ে ভগবানের সেবা করতে পারবে দয়াময় ভগবান গুড়িটির শেষ বাধার্কেও সরিয়ে দিলেন আবার ভগবান ছদ্মবেশী একজন ধনী ব্যক্তির বাড়িতে অতিথি হয়ে গেলেন ধনী লোকটি অতিথিকে যত্ন করল না তার বাড়ি থেকে যাওয়ার সময় ভগবান তাকে আশীর্বাদ করলেন এর আরও অর্থ সম্পদ লাভ হোক কন্তটির প্রার্থনা হে ভগবান সুখে তোমাকে ভুলে যায় দুঃখে তোমাকে মনে পড়ে এই জন্যে আমাকে তুমি দুঃখের পরম্পরা দাও যাতে সর্বদা তোমার স্মরণ হয় যার মন শুদ্ধ তার বিচারও শুদ্ধ হয় তার কাছে ভগবানের স্বরূপ উদ্ঘাটিত হয় একথা মনে রাখলে ভগবানের অস্তিত্বে অবিশ্বাস আসবে না এই জন্য চাই অন্তরে প্রার্থনা প্রার্থনা করবে হে ভগবান আমি সম্পদ চাই না আমি শুধু তোমাকেই চাই আমি তোমাকে পেলেই সুখে থাকবো তখন দেখবে নিজেকে তিনি তোমার কাছে সঁপে দিয়েছেন তিনি বড়দাতাদের রাজা কুরুক্ষিত যুদ্ধের প্রারম্ভে অর্জুন এবং দুর্যোধন দুজনেই যুদ্ধে তাদের সহায়তা করবেন এই প্রার্থনা নিয়ে শ্রীকৃষ্ণের কাছে গেলেন শ্রীকৃষ্ণ তখন ঘুমিয়ে আছেন দুর্যোধন দাম্ভিক তিনি শ্রীকৃষ্ণের মাথার দিকে বসলেন আর অর্জুন ভক্ত তিনি শ্রীকৃষ্ণের পায়ের দিকে বসলেন ভগবান চোখ খুলে প্রথমেই অর্জুনকে দেখতে পেলেন অর্জুন বললেন যুদ্ধে তোমার সহায়তা চাই দুর্যোধনও সহায়তা চাইলেন দুজনের প্রার্থনা একই শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বললেন অর্জুন প্রথমে আমাকে তার প্রার্থনা জানিয়েছে প্রথমে তার প্রার্থনা পূর্ণ করে তারপর তোমার প্রার্থনা শুনব শ্রীকৃষ্ণ বললেন আমি দুইভাবে সাহায্য করতে পারি প্রথমত আমি যে পক্ষে থাকবো তারা শুধু আমাকেই পাবে কিন্তু আমি নিজে যুদ্ধ যুদ্ধে অস্ত্র ধারণ করব না দ্বিতীয়ত আমার অজেয় নারায়ণী সেনা অপর পক্ষে থাকবে তোমরা কে কোনটি চান অর্জুন বললেন হে কৃষ্ণ আমি শুধু তোমাকেই চাই দুর্যোধন তাড়াতাড়ি বললেন তিনি নারায়ণী সেনা চান ফল হলো কৌরবের পরাজয় এবং পাণ্ডবের জয় ভগবানের সঙ্গে যে থাকে অথবা যার সঙ্গে ভগবান থাকেন তার কোনো শঙ্কা নেই সব শেষে বলি যোগ বড় না ভোগ বড় ভগবান ও জগতের মধ্যে কোনটি মূল্যবান অনেকে এসে বলেন বলে স্বামীজি মনে খুব অশান্তি কি করলে শান্তি পাব আমি বলি একটি উপায় আছে বাসনা ত্যাগ করা বাসনা ত্যাগ করলেই শান্তি পাবে সমাপ্ত